এইভাবে আমাদেরকে প্রতিনিয়ত ঠকাচ্ছে, প্রতিনিয়ত আমাদেরকে ঠকাচ্ছে।
কাপটা ভরে দেওয়া হয় তাহলে ওই কাপটা চা বানানো হয়।
10 টাকা কাপ চা নিয়ে খাওয়াচ্ছে 5 টাকার চা। এ ভাই চা হবে?
হ্যাঁ হবে।
কত করে কাপ?
কি চা?
দুধ চা কত করে কাপ?
দুধ চা 10 টাকা, রং চা 5 টাকা।
আচ্ছা দুধ চা এক কাপ দুধ চা দেন। আসলে এক কাপ তো চা দেয় নাই, দিছে হাফ কাপ। খাইয়ে নিয়ে আগে পরে দেখতেছি। পেলাম ভাই চায়ের দাম।
ভাই চার দাম 10 টাকা তো।
চায়ের দাম আপনার সাথে কথা হয়েছে আমার সাথে এক কাপ চা 10 টাকা, আপনি তো আমার হাফ কাপ দিচ্ছেন, তাহলে মানে হাফ কাপ 5 টাকা।
ভাই এটা উল্লেখ থাকে এক কাপ, কিন্তু মূলত চাটা এক কাপ হয় না, কারণ হইলে পরে লাড়া যায়।
না না, এটা কেন হবে না? আপনার সাথে কাস্টমার সাথে কথা হয়, আপনি এক কাপ চায়ের দাম 10 টাকা, তাহলে আপনি আমাকে দিচ্ছেন হাফ কাপ, তো এখানে আর কিছু বলার নাই। আপনি হাফ কাপের টাকা পাবেন, রাখলে রাখেন, না রাখলে আরো 10 জনকে ডাক দেন।
না ভাই আমি আরো 10 জনকে ডাকি, কারণ কাপ ঘুরে তো আর চা তৈরি হয় না।
হ্যাঁ ভাই বলেন বলেন,
না ভাই আমার কাপ সিস্টেম হইলো এটা কথায় থাকে যে এক কাপ চা 10 টাকা, কিন্তু মূলত চা এক কাপ হয় না।
আপনি আরো 10 জনে জিজ্ঞেস করেন।
কারণ ভাই এই চামিচটা দিয়ে চাটা যদি বাড়ি দেই, সেক্ষেত্রে যদি কম না হয় তাহলে চাটা পড়ে যাবে, ছিটে যাবে, কাপড় নষ্ট হবে।
না না আমি কিন্তু, না না আমি কিন্তু সেটা শুনবো না, কারণ আপনার সাথে আমার সাথে কথা হয়েছে এক কাপ চায়ের দাম 10 টাকা, আপনি আমাকে হাফ কাপ দিছেন, আমি আরো 10 জনকে জিজ্ঞেস করবো, এখানে আরো লোক আছে ভাই।
এর জন্য চা ফুল কাপ হয় না ভাই। ঠিক আছে আপনার এক কাপ না ভাই, আরো 10টা দোকান আছে, আরো প্রচলন আছে, 5 জন ভাই আছে, আপনি ডাক দেন ভাই।
হ্যাঁ আরো আরো ভাই ভাই দোকানদার তো এটা না, এরকম প্রতারণা আমরা কেন নিব ভাই? অনেকে দেখে না, আমি এই জিনিসটা দেখছি।
না এটা প্রতারণা না ভাই।
এই আমি আর এই যে আরো 5 জন লোক আছে জিজ্ঞেস করি, আপনি তো তারা কি বলে, না না আগে শুনেন, আগে
হ্যাঁ না ভাই,
ঠিক আছে, কাপটা ভরে না দিলে আপনি আরেকটু বেশি দিতে পারতেন।
আসেন। হ্যাঁ না না ভাই, না না ভাই খাইলেও আগে আসেন কথায়, তার সাথে আমার খাওয়ার আগে কথা
হ্যাঁ উনি খাইছে, উনি খাইছে ভাই, উনি খাইছে,
তাই বলে ভাই এত কম তো হওয়ার কথা না।
হয়েছে ভাই।
উনি খাইছে ভাই, উনি খাইছে।
না ভাই আমার বিচারটাকে শুনেন, তার সাথে কথা হয়েছে, আমি আসছি, জিজ্ঞেস করলাম চায়ের কাপ কত, সে আমাকে বলছে 10 টাকা কাপ চা, তা 10 টাকা কাপ যদি চা হয় সে আমার দিছে হাফ কাপ,
হ্যাঁ বলেন।
হাফ কাপ অর্ধেক টাকা
তাহলে সে এখন অর্ধেক টাকা পাবে না?
হ্যাঁ মূলত 5 টাকা
পাবো।
আপনার যুক্তিতে কি আছে?
পাবে। হ্যাঁ 5
5 টাকা তো পাবে না।
হ্যাঁ, 5 টাকা।
টাকা পাবে।
এই যে দেখছেন, আমি কিন্তু 5 টাকাই দিছি।
না ভাই, এখানে কথা আছে, এরকম করে যদি কাপটা ভরে দেওয়া হয় তাহলে ওই কাপটা চা বানানো হয় না।
এইভাবে আমাদেরকে প্রতিনিয়ত ঠকাচ্ছে, প্রতিনিয়ত আমাদেরকে ঠকাচ্ছে। 10 টাকা কাপ চা নিয়ে খাওয়াচ্ছে 5 টাকার চা।
এটা ঠিক না, এটা ঠিক না ভাই। আর হয়তো আর একটু বেশি দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, জনগণ যেটা বলে আমি সেটাই মেনে নেব।
না ভাই, এখন আমার চার দাম 10 টাকা, আপনি 10 টাকা দিয়ে নেন।
হ্যাঁ, যেটা জনগণ বলবে সেটাই মেনে নেব। হ্যাঁ, কারণ এভাবে অনেক ব্যবসা আছে, যেমন হোটেলে দেখেন আপনি ভাত খাইতে গেলে কয় এক প্লেট ভাতের দাম 20 টাকা, সে এক প্লেট ভাত কিন্তু দেয় না।
না।
তাই এরা আসলে এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে ঠকাচ্ছে।
হ্যাঁ,
না ভাই, তা হবে না, আপনি চার দাম 10 টাকা দেন।
আচ্ছা ভাই, হলো তার মানে আজকে হয়তো আপনার 10 টাকা দিয়ে যাবো, কিন্তু আপনি ভবিষ্যতে এরকম ধরনের ইয়া করবেন না ভাই।
না, ভবিষ্যৎ বলে কোনো কথা নাই, এটা সিস্টেমই
ব্যবহার করবেন না।
ভাই।
এটা ভাই, এটার সিস্টেমই কাপ ভরে হয় না, এটা
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, এটা হয় না, ফুল কাপ চা বানাতে পারে না।
সিস্টেমই কাপ ভরে না ভাই, বানাইতে বানানো যায় না ভাই।
না না, আচ্ছা ফুল কাপ নাও, হাফ কাপ কেন দিবে ভাই?
কাস্টমার দেখছেন হবে না ভাই, আপনি টাকা 10 টাকা দেন ভাই।
না ভাই, হাফ কাপ কেন দিবে ভাই?
না, আপনি 10 টাকা দেন, আপনি 10 টাকা দেন, আপনি 10 টাকা দেন ভাই।
না ভাই, হ্যাঁ হ্যাঁ।